বশীকরণ তিলক। নমস্কার বন্ধু, আমার নাম ঘাসিরাম, আর আজকে নিয়ে এসেছি আপনাদের সম্মুখে বশীকরণ তিলক। আপনি দেখছেন মন্ত্রকুণ্ড ইউটিউব চ্যানেল। আসুন সেই বশীকরণ তিলকটি আপনাদের সম্মুখে নিয়ে এসেছি, যখন বলে দিই বশীকরণ তিলকটি আপনি কেমন করে করবেন। এই বশীকরণ তিলকটি হলো বন্ধু, যে কোনো স্ত্রী বশীকরণ করতে পারবেন, যে কোনো কপট্টার বা অবাধ্য যে কোনো স্ত্রী, মানে স্ত্রীর উপরে প্রয়োগ করা হবে, অন্য কোনো মেয়ের উপরে করা চলবে না। তো দেখুন, আপনি যে আপনার স্ত্রী ছেড়ে চলে যায় বা অনেক সময় এরকম ভাই বন্ধুরা আমাকে ফোন করছেন, কমেন্ট করছেন যে আমার স্ত্রী ছেড়ে চলে গেছে বা অনেক অন্যজনের সাথে সে জড়িয়ে গেছে, তো সেই সময় এই প্রয়োগটি যদি করতে পারেন, এই প্রয়োগটার ফলে আপনি আপনার স্ত্রীকে ফিরিয়ে নিয়ে আসতে পারবেন। বশীকরণ তিলক, এই তিলকটি আপনি তৈরি করবেন মঙ্গলবার দিনে, মঙ্গলবার দিনে তৈরি করবেন আর এটি আপনার কপালে তিলক ধারণ করবেন আর যাবেন সেই স্ত্রীর সামনে। তো সেই স্ত্রীর সামনে গেলে সেই স্ত্রী দেখা মাত্র আপনার বশীভূত হয়ে যাবে। তাহলে এটির প্রয়োগটি কেমন করে করবেন? মঙ্গলবার দিনে পানের রস, পানের রসের সাথে আপনি আরও দুটা জিনিস আপনাকে মিশ্রিত করতে হবে এবং চন্দন তৈরি করতে হবে। পানের রসের সাথে আপনাকে তাল মাখনা এবং মনশিলা, এই দুটি জিনিস আপনাকে মিশ্রিত করতে হবে। এগুলোকে মিক্স করে চন্দনের মতন তৈরি করে নেওয়ার পরে আপনি তিলক ধারণ করবেন। চন্দন যখন এটিকে তৈরি করবেন, চন্দনটিকে মন্ত্র করার জন্য আপনাকে একশো আট বার মন্ত্রটি জপ করতে হবে। এই মন্ত্রটি একশো আট বার জপ করবেন। আর মন্ত্রটি সিদ্ধ করার জন্য মন্ত্রটি অনেকবার চ্যানেল দেওয়া হয়েছে অনেক অনেক ভিডিওতে। এই মন্ত্রটি আপনি সিদ্ধ করে নেবেন। এই মন্ত্রটি সিদ্ধ করার পরে আর তারপরে এই মন্ত্রটি আপনি জপ করে তিলক ধারণ করবেন। তাহলে মন্ত্রটি হলো আপনার ওং নমো কামাক্ষী দেবে অমুকি মে বসং কুরু কুরু সাহা। এই মন্ত্রটি আপনি মুখস্থ করুন এবং এক লক্ষ জপে মন্ত্রটি সিদ্ধ হয়। মন্ত্রটি সিদ্ধ করবেন, তারপরে আপনি প্রয়োগকালে একশো আট বার এই মন্ত্রটি পাঠ করে আর আপনি তিলক ধারণ করবেন। আবার বলেছি, মন্ত্রটা বলে দিচ্ছি, ওং নমো কামাক্ষী দেবে অমুকি মে বসং কুরু কুরু সাহা। বন্ধু, ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন, আর চ্যানেলে যদি প্রথমবার এসে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, কারণ এরকম আমি ছোটোখাটো ভিডিও দিয়ে থাকি যেগুলোর দ্বারাই অনেক লোক উপকৃত হয় বা হচ্ছে বা আবার হবে। তো আপনিও যদি পারেন এসব প্রয়োগগুলো করে দেখবেন, আর যদি না পারেন ফোন করবেন। এবং যদি অনলাইনে তারাই মন্ত্র তন্ত্র ওষুধপত্র শিখতে চান তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। ধন্যবাদ, দেখা হবে আবার নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনি আপনার খেয়াল রাখবেন।